আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভর্তা রেসিপি, আর সেটি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল টাকি মাছের ভর্তা। তাহলে চলুন দেখে নিই কি কি উপকরণ লাগছে। টাকি মাছের ভর্তা তৈরির জন্য আমি এখানে টাকি মাছ নিয়েছি 4টি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ, রসুন কুচি নিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 2 টেবিল চামচ। আমি ঝালটা মিডিয়াম রেখেছি, আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে দিতে পারবেন। লবণ নিয়েছি, লবণ আমি স্বাদ মতো ইউজ করব। ভাজার জন্য লাগবে তেল, আর এখানে আছে ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ। তাহলে দর্শক চলুন এবার রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর সাথে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি এবং 1 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেলটাকে আমি একটু গরম করে নেব। সরিষার তেল দিয়েছি, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। এবারে আমি প্যানের মধ্যে একটু হলুদ দিয়ে দিব, সাথে আমি লবণ দিয়ে দিব একটুখানি, 1 চা চামচ পরিমাণ। এবারে আমি মাছগুলো দিয়ে দিব। মিডিয়াম হিটে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি সব দিকে ভালো করে তেল ছড়িয়ে দিচ্ছি এবং হলুদ ও লবণ যাতে সবগুলো মাছে সমানভাবে পায় সেজন্য ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমি মাছগুলোকে মিডিয়াম করে ভাজবো, একেবারে বেশি মচমচে করবো না, তাহলে কিন্তু সুন্দর করে ভর্তাটা বানানো যাবে না।
মাছগুলোকে আমি কাট করে দিয়েছি যাতে করে মাছের পেট এবং থোতা খুব ভালো করে ভাজা হয়। ভাজা হয়ে গেছে মাছগুলো। দর্শক, আপনারা লক্ষ্য করছেন লালচে লালচে একটা ভাব এসেছে। এবারে আমি মাছগুলোকে তুলে ফেলব। চুলার জালটা একেবারে কমিয়ে দিয়েছি। এখন আমি আরেক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে প্রথমে রসুনটাকে ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে যখন এরকম একটা কালার ধারণ করবে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেখা যাচ্ছে যে পেঁয়াজটা কালার চেঞ্জ করে ফেলেছে অলরেডি এবং সেদ্ধ সেদ্ধ একটা ভাব চলে এসেছে। এবারে আমি এতে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, মরিচ এবং রসুন এভাবে ভেজে নেওয়াতে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা ভর্তাকে আরো টেস্টি করে তুলবে। ভাজা হয়ে গেছে। আমি অল্প সময় নিয়ে মরিচটাকে ভেজেছি। তো পেঁয়াজটাকে আমি আর বেশি ভাজবো না, তখন পেঁয়াজের অস্তিত্ব পাওয়া যাবে না। এরকম আধা সেদ্ধ রাখবো। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এবারে আমি মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব। প্রথমে মাঝখানে যে কাঁটাটা আছে সেটাকে আলাদা করে নিচ্ছি এবং সাইডের কাঁটাগুলো।
মাথাটা কোনো কাজে লাগছে না। পেটের যে কাঁটাগুলো থাকে, দেখুন এরকম ফাঁক করলেই কাঁটাগুলো বের হয়ে আসে। এই যে পেটের কাঁটাগুলো কিন্তু খুবই শক্ত, এগুলো ভালো করে বেছে নিতে হবে। আমি সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে প্রথমে এভাবে হাত দিয়ে মেখে নিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, যদি কাঁটা থেকে যায় তো অনেক সময় হাতে বিঁধে যেতে পারে। হয়ে গেছে। এবারে আমি এতে এই মাছগুলো পেঁয়াজ মরিচের সাথে অ্যাড করব। দেখা যাচ্ছে যে পেঁয়াজ মরিচটা একটু ভেজা ভেজা আছে তেলে, যেটুকু তেল দিয়ে আমি ভেজেছিলাম সেই তেলটুকু আমি পেঁয়াজের সাথে নিয়ে এসেছি। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি এবং পেঁয়াজ ভাজার সময়ও লবণ দিয়েছি, সো এখন আর লবণ দেওয়ার দরকার নেই। ভর্তা বানানোর পর আমি চেক করব যে লবণ ঠিক আছে কিনা। এবারে আমি এতে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে মেখে নেওয়া। এখন আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আমি এই ভর্তাটা দিয়ে ছোট ছোট বল তৈরি করছি, যেরকমটি আপনারা রেস্টুরেন্টে দেখে থাকেন, ছোট ছোট বল তৈরি করা থাকে। বল তৈরি করে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে, আমার একেবারে এখনই খেতে ইচ্ছে করছে।
এভাবে সবগুলো ভর্তা দিয়ে যতগুলো হয় আমি ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিচ্ছি। আমার ভর্তাটি বানানো হয়ে গেছে অলরেডি। দর্শক দেখলেন, আমি খুব সহজেই এই ভর্তাটি তৈরি করে ফেললাম। তো আমার রেসিপি দেখার পরে আপনারাও খুব সহজে তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভর্তাটা একেবারে পারফেক্ট হবে। দর্শক, যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।